সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু হাটে আমরা মাংসের ষাঁড় গরুগুলো তথ্য তুলে ধরবো, যেগুলো 2025 সালে কোরবানির উদ্দেশ্যে। আর আমরা আজকে চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুহাটে। আর চৌবাড়িয়া গরুহাট থেকে দেখাবো যেগুলো মাংসের গরুগুলো। বড় ভাই, এগুলো কি বয়স হয়েছে? দুই দাঁত চার দাঁত করে? দুই দাঁত করে। সুন্দর আকৃতির দুটি ষাঁড় গরু ধরে আছে বড় ভাই। তো কত কি দাম চাচ্ছিলেন ভাই এগুলোর? 360 দাম চাচ্ছিলেন, 1,80,000 করে অলরেডি চাওয়া। তো এগুলো গায়ে মাংস কিরকম হতে পারে ভাই আইডিয়া? 6 মণ করে। দর্শক 6 মণ করে আইডিয়া করতেছে, তবে 5.5 মণ করে হতে পারে। আর আজকে হাটে কত দাম বলে ক্রেতা সর্বোচ্চ ভাই? 310-15। তুমিও কি আসছো নাকি? এটা কে হয়? ও আব্বা। এগুলো কি কিনা গরু না আপনাদের ব্যবসার গরু? একবারে প্রান্তিক পর্যায়ের খামারি দেখতেছিলেন দর্শক। এটা কি বস তোমার এই গরু নাকি? এটা বয়স হয়েছে 4 দাঁত। এটা কত কি দাম চাচ্ছিলেন আজকে? একবার ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে ছেলে দেখেন গরু ধরে আছে হাটে, কিন্তু খুব সুন্দর আকৃতি ভাবে ঠান্ডা শিষ্ট। কত দাম বলতেছে বাবু আজকে এই গরুটি হাটে? কেমন দাম বলে আজকে হাটে কাস্টমারে? বলতে পারবে না তাই না? দর্শক দেখছিলেন, বলতে পারবে না, ছোট ছেলে। তবে সাদা, লাল, কালো বিভিন্ন আইটেমের গরু আছে। তো দেখি সাদা গরুটার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা বয়স হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাই এটার? 1,55,000। তো গায়ে কিরকম মাংসের আইডিয়া করতেছেন? 5 মণ? 5 থেকে 6 মণ আইডিয়া করতেছেন, তবে 5 মণ প্লাস না হলে 5 মণ হবে। আজকে হাটে সর্বোচ্চ কেমন দাম বলে বড় ভাই?
হলেন্ডার আলুর মতন হয়েছে ভাই, বড় গরু এখন।
হল্যান্ডার আলুর মতো। বাসা কোন জায়গায় ভাই?
বাসায় নিয়ামতপুর থানা, গাঙ্গর বাজার।
নেহতপুর থানা, গাঙ্গর বাজার। বড় ভাই, এটা কি আপনার বাসার গরু নাকি না বাসার? আজকে হাটে সর্বোচ্চ কত দাম বলে? 1,40,000। আপনার আইডিয়া যে 45-এর উপর হলে বিক্রি করবো। দর্শক শুনছিলেন। দেখা যাক কার গরু যেটা তোমারে? আমার বড় বাবা গরু নিয়ে আসছে। বয়স হয়েছে? দাঁত ফাঁক হয়েছে। দর্শক দেখছিলেন দাঁত ফাঁক হয়েছে। কত কি দাম চাচ্ছেন এটা? 1,45,000 চাওয়া দাম। আজকে হাটে কিরকম দাম বলে কাস্টমারে? 30 থেকে মানে 35-এর উপরে হইলে বিক্রি করে দেবেন, এরকম একটা আইডিয়া করতেছেন। দর্শক দেখছিলেন সব সাইজেরই গরু আছে, ছোট বড় মাঝারি। আপনারা অবশ্যই হাটে আসলে কিন্তু বইমুখ হবেন না, সব সাইজ ছোট বড় মিডিয়াম যে যেরকম নিতে যাচ্ছেন সেরকম সাইজের গরু পাবেন ইনশাল্লাহ। তো দেখা যাক বড় ভাই কি গরু নিতে না বেচতে গো আপনারা? নিতে আইছেন। বাজার কিরকম? বাজার কমই আছে। বলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকাটা বয়স হয়েছে? দুই দাঁত। খুব সুন্দর আকৃতির গরু এবং সেরকম ঠান্ডা হয়ে আছে গরু। শিং দেখে মনে বলতেছে একটু কিন্তু অষ্টাউর হবে, কিন্তু না। তো কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে?
170। তো আজকে হাটে কীরকম দাম বলে ক্রেতা? 1,35,000-40। আপনি একটু উপরে হইলে বিক্রি করবেন এরকম আশা নিয়ে আসছেন। মাংস কত হবে? 5 মনের উপরে হবে? দর্শক 5 মনের আইডিয়া করতেছে। তো দেখা যাক কীরকম দাম দর চলতেছে আজকে হাটে। কাস্টমারের সঙ্গে কথা বলতেছে এক ভাই, দেখি কীরকম। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বয়স হয়েছে? 2 দাঁত বয়স। এটা কত কি দাম চাচ্ছিলেন ভাই? 65, 100। কীরকম দাম বলে আজকে ভাই সর্বোচ্চ হাটে? 35, 36, 40 ভাঙা। দর্শক এগুলো কিন্তু প্রায় গরু সেম সেম, 5 মনের উপরে বা নিচে হইতে পারে। তো ইনশাল্লাহ আমরা একটু দেখবো যেগুলো ছোট সাইজের গরু আছে, যেগুলো গরু ছোট সাইজ আছে, যেগুলো 1,10,000 বা 20 বা 1 লক্ষর মধ্যে, সেগুলো তথ্য নিয়ে রাখবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটার বয়স হয়েছে? এখনো বয়স হয়নি, আগর বা অদাঁত বলে। এটা কত কি দাম চাচ্ছিলেন?
আছি 22-23।
1,22,000 থেকে 23,000 টাকা। তো কোরবানি দেওয়া যাবে তো ভাই, তাই না? উপযুক্ত আছে তো, কোরবানি দেওয়া যাবে। আজকে হাটে সর্বোচ্চ কত টাকা দাম বলে?
7,000 বলেছে।
1,60,000। দর্শক এ গরুটি হয়তো 4 মনের কাছাকাছি মাংস হবে ইনশাল্লাহ। এরকম সুন্দর সুন্দর গরু আপনারা দেখে শুনে বুঝে অবশ্যই কেনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ জিতবেন। মামা এটা নিলেন নাকি গো? এটা এখনো হয় নাই। তো ধন্যবাদ দর্শক, আবারও নেক্সট বা নতুন কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস বা FMTV 12-তে আপনারা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরবো।